মনের দুয়ারটি যদি খুলতে চাও তাহলে সেটা প্রেম তথা মহাব্বত দিয়েই খুলতে হবে। আর যদি একবার মনের দুয়ারটি খুলতেই পারো তাহলে অতি সহজেই দেখতে পাবে। কি দেখতে পাবে? দেখতে পাবে আমরে রব তথা রবের আদেশ। আর সেই রবের আদেশটি কীরূপে দেখতে পাবে? দেখতে পাবে এমন এক রূপে যা তুমি ভাবতে পারোনি। সেটা কি রূপ? সেই রূপটি আর কারোরই রূপ নয়, কেবলমাত্র নিজের রূপ। এবং নিজের রূপেই আপনাকে আপনার মাঝে দেখতে পাবে। তাই সবাইকে বলছি যে, যে তার নিজের আসল পরিচয়টুকু জানতে পারল না, সে কি করে অন্যের পরিচয় জানতে পারবে? তথা সে কি করে অন্যকে চিনতে পারবে? বাবা জান শরীফ বলেছেন, সেই বিধাতার প্রেম রহস্য তুমি কার কাছে জানতে পারবে? কামেল পীর ছাড়া এ প্রেম রহস্য বোঝা অসম্ভব। আপন মনের ভেতর লুকোনো ভুলভ্রান্তিগুলোর অবসান হতে পারে একমাত্র কামেল পীরের সহবতের মাধ্যমে। allahর স্মরণ তথা জেকের সব সময় আপন মনের মাঝে প্রহরীর মতো সজাগ রাখতে হবে। তবেই মনের মাঝে লুকায়িত রহস্যের পর্দা ছিঁড়ে টুকরো টুকরো হয়ে পড়বে এবং তখনই আপন মহিমায় উদ্ভাসিত হবে allahর জ্যোতির্ময় নূর। মনের গহীন তলে এই যে নূরের জ্যোতি ছড়িয়ে পড়ছে, সেটা কি সেই ব্যক্তির পক্ষে বোঝা সম্ভব হবে যার মন অন্ধকারে ডুবে আছে? কখনোই নয়। এটা জান শরীফ বলে গেছেন।